সিউড়িতে মহিলার হার ছিনতাই, ডাক্তার দেখিয়ে ফিরছিলেন ওই মহিলা, সেই সময় স্কুটারে করে আসে দুষ্কৃতী আর হার ছিনিয়ে নিয়ে চম্পট। সিসি ক্যামেরায় ছিনতাইয়ের মুহূর্তের ছবি দেখুন। সিউড়ির সুভাষপল্লী এলাকার ঘটনা। কথা বলবো সুপ্রতিম আমাদের প্রতিনিধির সঙ্গে। সুপ্রতিম, সিসি ক্যামেরায় স্পষ্ট দেখা যাচ্ছে এই হার ছিনতাইয়ের ঘটনা, পুলিশ কি বলছে, ধরা পড়লো দুষ্কৃতী?
দেখো, যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে গতকাল suri সুভাষপল্লী এলাকায় ঘটে এবং যেই দম্পতি তারা ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছিল এবং সেই সময় তাদের বাড়ির সামনেই কিন্তু স্কুটিতে করে এক দুষ্কৃতী আসে এবং গলা থেকে কিন্তু হার ছিনতাই করে নিয়ে পালায়। যদিও পাড়ার যে সমস্ত সিসি ক্যামেরা তাতে এই ছবি স্পষ্ট এসছে এবং পুলিশ কিন্তু সেই নিয়ে তদন্ত নেমেছে। এবং যেটা জানা গিয়েছে, গতকাল তারা প্রায় সন্ধ্যাবেলায় 8টা থেকে 8:30টার মধ্যে এই ঘটনা ঘটে, যখন এই দম্পতি ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছিল সেই সময় কিন্তু ওই ফাঁকা রাস্তা পেয়েই কিন্তু স্কুটিতে করে আসে এবং আচমকা এই দম্পতির মহিলার গলাতে যে হার ছিল সেটা কিন্তু ছিনিয়ে নিয়ে দুষ্কৃতী চম্পট দেয় এবং শহরের সমস্ত সিসি ক্যামেরা খতিয়ে দেখা হচ্ছে ওই দুষ্কৃতীর খোঁজে এবং suri থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে।
ধন্যবাদ সুপ্রতিম।
আমরা বাজারে গেছিলাম, হাঁটতে হাঁটতে আসছি, আর তখন এখান থেকে একটা সাইকেল যাচ্ছে আর ওই পাশ থেকে ওই ছেলেটা গাড়িটা আসছে। এবারে আমরা পাশে দাঁড়ালাম যে দুটো একসঙ্গে গেলে তো আমরা যেতে পারবো না, নিয়ে পাশে ওই যে চাতালটা করা আছে, আমরা দুজনে মিলে পাশে দাঁড়ালাম। এবার গাড়ি যেতে যেতে স্টার দেওয়াই আছে, হাতটাকে এরকম করে তুলে গায়ে মালাটাকে ছিঁড়ে নিয়ে চলে গেলাম। নিরাপত্তা তাহলে কি করে রয়েছে? কিছুই না নিরাপত্তা।